হ্যালো এভরিওয়ান, তো আমি তোমাদেরকে যেমনটা বলেছিলাম যে আমি ফিরে আসব খুব তাড়াতাড়ি তোমাদের সামনে নতুন একটা সুন্দর সুষ্ঠু মতন একটা ভ্লগ নিয়ে, তো সেটাই এসেছি। কিছুটা হলেও আমি সিচুয়েশানটাকে কপ আপ করতে পেরেছি। তোমাদেরকে আমি আমার আগের ব্লগে যেটা বলেছিলাম যে আমার সিচুয়েশানটা ঠিক কীরকম যাচ্ছে, তারপরেও হ্যাঁ যেটা নিয়ম তার সেই নিয়ম অনুযায়ী আমি আমার সিচুয়েশানটাকে কপ আপ করে অনেকটা এগোতে পেরেছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে মজার বিষয়টা পরে বলছি, আগে তোমাদের সাথে আমি ইন্ট্রোডিউস করিয়ে দিই। ও আমার দাদা, আমার দাদা ভাই, ওকে আমি ভালোবেসে আদর করে দাদা ভাই ডাকি। দাদা ভাই নাম বলো।
তিয়াস দাশগুপ্ত।
তো ওর নাম ত্রিয়াস, সরি not ত্রিয়াস, ওর নাম তিয়াস। এবারে ওর আরও কিছু পেট নেমস আছে যেগুলো হচ্ছে ধ্রুব। তো যাই হোক, ওকে আমি দাদাভাই ডাকি। তো আজকে আমি তোমাদের সামনে শেয়ার করব আমাদের ছোট্টবেলার কাটানো কিছু মজা মজার মোমেন্টসগুলো। হয়তো সব মোমেন্টস আমাদের ঠিক এখন স্পেসিফিক্যালি পার্টিকুলারলি মনে নেই, বাট যেগুলো যেগুলো আমাদের সাথে মনে আছে, যেগুলো আমি এখন রিকল করতে পারবো, ঠিক সেই মোমেন্টসগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমাদেরও এর মধ্যে যারা যারা ছোটোবেলার কিছু কাটানো মোমেন্টস, দাদা বোন ভাই এই সমস্ত খুনসুটি মোমেন্টসগুলো কাটিয়েছো, আমাকে নিশ্চয়ই পোস্টে লিখে জানাবে এবং তোমাদের এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করবে। আমারও তোমাদের এক্সপিরিয়েন্সগুলো শুনতে ভীষণ ভীষণ ভালো লাগবে। তো কী দিয়ে স্টার্ট করা যাবে দাদা ভাই? কোন মজার মোমেন্টটা দিয়ে স্টার্ট করবো আমরা?
যাই যেখান থেকে স্টার্ট করে কর।
ছোটোবেলার দিনগুলো বল, ছোটোবেলার দিনগুলো আমরা ঠিক কীভাবে কাটাতাম, মানে তুই তো তোর এক্সপিরিয়েন্সটা স্টার্ট কর যে তুই কীভাবে দিনগুলো ছোটোবেলায় কাটাতি। ও ফার্স্ট অফ অল আমি এটা বলে রাখি, ওর বাড়ি আসানসোলে। তো ও প্রত্যেকটা ভ্যাকেশানে যখন যখন ও স্কুলে ভ্যাকেশান হতো তখন তখন ও সামার ভ্যাকেশানে আমাদের এখানে জলপাইগুড়িতে ঘুরতে আসতো। ওর মামা বাড়ি, ওর দাদুর বাড়ি এখানে ঘুরতে আসতো। তো তখন তখন ও এসে নিয়ে কিভাবে আমার সঙ্গে টাইমগুলো স্পেন্ড করতো, তো তার ঠিক কিছু মোমেন্ট ও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবে। কামন।
এখানে এসে তো আমরা ওই খাতায় সব লিখে লিখে কি যেন খেলতাম একটা নেম প্লেস অ্যানিম্যাল থিংস এরকম।
হ্যাঁ, অ্যাকচুয়ালি না আমরা একটা জিনিস খেলতাম, আমার ঠিক ওটা মনে নেই, একটা কতগুলো কাগজ নিতাম আমরা, কাগজের মধ্যে ওগুলো আমরা খেলতাম, লাইক নেম প্লেস অ্যানিমেল। তো ওটার মধ্যে না জাস্ট এরকম একটা, তোমরাও হয়তো ছোটোবেলা অনেকে খেলেছো, তো এরকম একটা জাস্ট অনেকগুলো অনেক প্লেসের নাম লেখা থাকতো, অনেক জায়গার নাম লেখা, মানে যাই হোক অনেক কিছু নাম লেখা থাকতো, খাবারের নাম লেখা থাকতো। অ্যান্ড না আমরা ওগুলোকে কাউন্ট করতাম, like this one T T T T T করে কাউন্ট করতাম। অ্যান্ড যেই কাউন্টটা যার মধ্যে পড়তো তাকে আমরা বলতাম যে তুই কিন্তু এটা পেয়েছিস, মানে আমাদের আরও কাজিনসরা ছিল ওখানে, তো তোরা এটা পেয়েছিস। তো এরকম আরও, আচ্ছা তুই কিছু এক্সপিরিয়েন্স শেয়ার কর, দেন আমি আমারটা বলবো।
আমি তো বললাম এইটা ওই নেম প্লেস অ্যানিমাল থিংস, এইটা আর একটা ওই যে ওই টাইম টাইম লিমিটের মধ্যে ওই বালি বালি পড়ছে,
কোনটা বলতো?
উল্টো করে দিলাম ওই ওয়াচ ওয়াচ গ্লাসটাকে, ওয়াচ গ্লাস না, ওইটা কি যেন স্যান্ড গ্লাস, স্যান্ড চেম্বারটাকে উল্টো করে দিলাম, বালি বালি পড়ছে, বালি পড়ছে,
স্যার বালি পড়ছে, কোন কোন খেলাটা খেলতাম আমরা বালি পড়ছেতে?
বালি পড়ছে দিয়ে ওয়ার্ড সাজাতে হবে, ওয়ার্ড সাজাতে হবে এই করে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে। ওই তো কতগুলো ওয়ার্ড মানে টাইম লিমিট থাকতো, ওই বালিটা যতক্ষণ শেষ হতে হতো।
হুম
এক্স্যাক্টলি আমার মনে আছে, একটা ওই লুডুর বোর্ডের মতন একটা বোর্ড থাকতো, ওর মধ্যে আমাদেরকে ওয়ার্ডগুলো সাজাতে।
হুম
আচ্ছা দাদা ভাই, আমরা একটা খেলা খেলতাম না, একটা আমার কাছে বোর্ড ছিল, স্টার স্টার দেওয়া একটা বোর্ডের মতো, মনে আছে তোর খেলাটা কি আছে কি ছিল ওই খেলাটা?
হুম হুম।
আমার কিন্তু ঠিক অ্যাকচুয়ালি মনে নেই খেলাটা, তোর ঠিক মনে আছে কি?
না, আমারও ওরকম হ্যাঁ বুঝতে পেরেছি।
মানে তুই বুঝতে পেরেছিস তো তোকে আমি কোনটা মানে একটা বোর্ডের মতন ছিল আমাদের কাছে ওটা, ওটার মধ্যে স্টার, তারপরে হচ্ছে গিয়ে প্ল্যাটসগুলো সমস্ত কিছু লেখা টেখা থাকতো, ওর মধ্যে আমাদের সমস্ত কিছু পুট করতে হতো, ওয়ার্ডসগুলো, নেমসগুলো।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তো এরকম তুই ও
তারপরে জিগস পাজল ছিল।
কোনটা?
জিগস পাজল, কিছু পাজল মানে ওই বিভিন্ন কার্টুনের কিছু সিন সিন আর কি, সেগুলো নিয়ে একটা পাজল আর কি, একটা পাজল মানে জুড়ে জুড়ে বানাতে হবে আর কি, গোটা ইয়েটা মানে ফিগারটা আর কি, মানে গোটা কার্টুনের ক্যারেক্টারটা বানাতে হবে আর কি। একটা কোনো
আমি ভুলে গেছি, সো অ্যাকচুয়ালি আমার মনে নেই। আমি
মিকি মিকি মাউসের একটা মানে ক্যারেক্টার আর কি, মিকি মাউস।
এই তোর ওটা মনে আছে, একটা পুতুল ছিল আমার কাছে, এই যে পুতুলটা রে রে মামা মামা বলে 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 একটা না আমার কাছে পুতুল ছিল।
হুম হুম
আমার পুতুলটা না একদম মানে পুতুলটাকে দেখলে পরে না কোনো অ্যাঙ্গেল দিয়েই মনে হবে না ওটা একটা পুতুল, মানে একটা ডল লাইক, ওটা জাস্ট এমন ফিল হবে না, ওটা একটা মানে পুরো অরিজিনাল একটা ভাইবস দিবে। তো একবার আমার একটা এক্সপিরিয়েন্স আমি শেয়ার করছি। ও এসেছিল, ও তো মানে বেসিক্যালি এলে পরে মামা বাড়িতেই উঠতো, ওখানেই থাকতো। আর আমাদের একটা নির্দিষ্ট টাইম থাকতো যে মানে এসে নিয়েই বিকেল হবে, বিকেলের এই টাইমটা মানে আমি ওয়েট করে থাকতাম যে কতক্ষণে ও ওর মানে ও তো সামার ভ্যাকেশনে আসতো, তো ও পড়াশুনোর বুক বইপত্র সমস্ত কিছু নিয়ে আসতো, ওকে ও মাসি পড়াতো। তো মাসিমুনি কতক্ষণে ওকে পড়িয়ে একদম কমপ্লিট করে দেবে এবং ও হেঁটে হেঁটে মানে মামা বাড়ি থেকে আমি আগেও যেটা আমার আগের ব্লগসগুলোতে বলেছি যে আমার বাড়ির ডিস্টেন্সটা হচ্ছে গিয়ে মাত্র পায়ে হেঁটে 10 কি 12 মিনিট, ও আসবে এবং এসে নিয়ে আমার সাথে সে সমস্ত জিনিসপত্রগুলো খেলবে। তো আমার এরকম মনে আছে একবার এরকম ও এসেছে, সেদিনকার না প্রচণ্ড সন্ধেবেলা করে ঝড় বৃষ্টি হচ্ছে এবং প্রচণ্ড বাজ পড়ছে। তো আমার ওই পুতুলটা তোর মনে আছে, পুতুলটা ওরকম করে ঝোলানো থাকতো।
হুম
এবার পুতুলটা ঝোলানো আছে, তো হঠাৎ করে ও বসে আছে, আমি বসে আছি, আমার বাবা ওদিন বাড়িতে ছিল না, তো মা ছিল, মা মা বোধহয় মা রান্নাঘরে কিছু একটা করছিল, আমি আরও বসে বসে, তখন ছোটো, ও একটু বড় আমার থেকে, তো তখন ও বসে আছে, আমিও বসে আছি, কী নিয়ে জানি ডিসকাশন হচ্ছিল। সাডেনলি এমন জোরে বাজ পড়েছে এবং আমরা দুজনে মিলে এত ভয় পেয়েছি, আর পুতুলটা এমন বীভৎস সুরে কেঁদে দিয়েছিল না, মানে ও আমাকে শান্ত করার চেষ্টা করছে আর আমি সবাই রীতিমতন কেঁদেই যাচ্ছি, কেঁদেই যাচ্ছি। পুতুলটা আমাকে এত ভয় দেখিয়েছিল। তো আমার এরকম ছোটো ছোটো এক্সপিরিয়েন্সগুলো আমার টুকটাক টুকটাক করে মনে আছে। আর তোর কিছু স্পেসিফিক্যালি মনে আছে কি কি আমরা কি করতাম?
না, আর তো কিছু মনে নেই। ওই সিরিয়াল দেখতিস তুই?
কোনটা?
মানে সঞ্জীবনী, ডক্টর ডক্টর সুসেন না কি যেন, ডক্টর সুসেন এইসব আর কি।
ও হ্যাঁ, অ্যাকচুয়ালি তখন না, ডক্টর শশাঙ্ক, ডক্টর শশাঙ্ক।
হুম। হ্যাঁ, শশাঙ্ক।
অ্যাকচুয়ালি তখন তোমাদের মনে থাকবে ওই টাইম পিরিয়ডসে একটা সিরিয়াল হতো, সঞ্জীবনী বলে তো সিরিয়ালটা হতো, পরে তো দিল মিল গয়া এলো, তো তার আগে সঞ্জীবনী সিরিয়ালটা আমি দেখতাম এবং ও ওই টাইমটাতেই বারবার করে আসতো। আর আমার কাছে ব্যাপারটা ছিল যে ওই সিরিয়ালটা যখন হবে আমাকে কেউ না, মানে মা না বাবা না কেউ না আমাকে ডিস্টার্ব করতে পারবে না, and he is the only one যে আমাকে এসে নিয়ে খোঁচাতো, ডিস্টার্ব করতো, সব কিছু করতো। আর আমি ওর উপরে এত তং হয়ে যেতাম যে আমাকে ডিস্টার্ব করিস না, আমাকে অ্যাটলিস্ট এই সিরিয়ালটা দেখতে দে। আমাকে কোনো দিন ওই সিরিয়ালটা টাইমলি দেখতেই দিত না, জ্বালিয়েই যেত আমাকে। তারপরে তুই আমার পোকেমন বল নিয়েও ঝামেলা করেছিলিস, বল ওটা তুই কি করেছিলিস, ওদের সাথে শেয়ার কর, পোকেমন বল নিয়ে তুই কি করেছিলিস?
হুম হুম। পোকেমনের তো ওই চিটোস কিনতো, চিটোস কিনে তারপরে ওর মধ্যে যে জেঙ্গা কার্ডসগুলো থাকতো সেগুলোকে ও কালেক্ট করে ওখানে মানে রাখতো আর কি নিজের স্টকে। এবারে সেই জেঙ্গা কার্ডসগুলো আমি নেওয়ার জন্যে মানে ওকে সেই বলতাম যে আমি তোকে এইটা দিচ্ছি, তুই আমাকে ওইটা দে, মানে এই পোকেমনটা আমি তোকে দিচ্ছি, তো তুই আমাকে বিনিময়ে ওই পোকেমনটা দে আমাকে।
<laughs>
এবারে এই করে তারপরে পোকে পোকে বলস নিয়ে ও মানে মানে ইয়ে হতো আর কি, যে পোকে বলস, ওর কাছে পোকে বলস অনেকগুলো ছিল আর কি, তো সেইগুলো আমি বলতাম যে একটা নেই দে আমাকে, একটা বা দুটো এরকম দে, তো ও দিতে চাইতো না।
<laughs> <laughs>
দিয়ে তারপরে সেই নিয়েই আর কি মানে একটা মানে বাকবিতণ্ডা শুরু হতো আর কি।
<laughs> আমার একবার মনে আছে আমি বাবাকে নিয়ে কলকাতা গেছিলাম, বাবার একটা অপারেশন ছিল। তো এবার আমার মনে আছে আমি আর ও আমাদেরকে মেসো দুটো লেস বা চিটোস কিছু একটা কিনে দিয়েছিল। তো তখন কি ড্রাগন ড্রাগন ছিল আর কি ম্যাওথ ম্যামথ কিছু একটা ছিল, আমার ঠিক এখন এক্স্যাক্টলি মনে নেই, তো এরকম ছিল।
হুম হুম, ম্যামথ ম্যামথ।
অ্যান্ড না তখন পাওয়ার দিয়ে আমরা জাজ করতাম যে কার কাছে বেশি পাওয়ারফুল পোকেমন আছে। তো আমি ওই ম্যামথ না কি ম্যামথ যাই হোক হবে কিছু একটা, তোমরা এক্স্যাক্টলি নামটা মনে থাকলে আমাকে কমেন্ট বক্সে জানিও। তো ওই পোকেমনটার কার্ডটা, জিঞ্জা কার্ডটা আমি পেয়েছিলাম। এবার ও পেয়েছিল ড্রাগনটাকে, ড্রাগনেরও একটা কিন্তু স্পেসিফিক নাম ছিল, ওই যে
ড্রাগুন।
ড্রাগন।
আরে আরে ইয়েলো কালারের বিশাল লেজ ছিল ওটা, কি বল বল না নামটা বল।
একেন্স নাকি একেন্স?
হ্যাঁ আমার হ্যাঁ
না না না, ইয়ে চারিজার্ড।
চালিজার, চালিজার। এবার চালিজারকে, ও হ্যাঁ চালিজার, এটা কি বলে বিকশিত রূপ, তো ওটাও পেয়েছিল।
চারিজার্ড। হুম।
এবার আমি ওকে ভুলিয়ে ভালিয়ে না স্নানে ঢুকিয়েছিলাম যে তুই স্নানে ঢোক, আমি দেখে রাখছি। অ্যান্ড ও আমাকে বাচ্চা ছেলের মতন বিলিভ করে নিয়ে স্নানে ঢুকে গেছে। আমি নেই, আমারটা তো রেখেছি রেখেছি, এবং ওরটাকে নিয়েও আমি দেছুট। পরে এসে নিয়ে মার পিট হুড়ো হুড়ি যে হ্যাঁ আমার পোকেবলটা দে। না তোর পোকেবল তো আমি নিইনি কোনোভাবে নিয়ে। ও বলছে তো তুই নিয়েছিস আমাকে বল। সে শেষে কান্না কাটি করে ঠোরে আমার থেকে পোকেবল ও নিয়েছিল, ও পেয়েছিল। তারপরে আর কি মনে আছে বল, মজাদার মোমেন্টসগুলো বল। মোমেন্টস শেয়ার কর, মোমেন্টস শেয়ার কর ভাই, তোর সাথে কি কি মোমেন্টস আমি স্পেন্ড করেছি।
আর আর তো সেরকম কিছু মনে পড়ছে না। কি আছে
এত এত সময় আমার সাথে কাটিয়েছিস আর বলছিস তোর সাথে কোনো মোমেন্ট আমি মনে পড়ছে না।
আর কি আর?
ওকেই মনে করতে দিচ্ছি আমি, কারণ হচ্ছে কি আমি বলতে চাইলে পরে আমি তো তোমাদের সাথে অল টাইমই গল্প করি, অল টাইমই বক বক করতেই থাকবো এবং আগামীতেও করবো। কিন্তু যখন ও আমার সঙ্গে আছে তো ওর এটা রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে যে ও আমার সঙ্গে কী কী মোমেন্টসগুলো কাটিয়েছে সেটা অ্যাটলিস্ট ওর তো মনে করাটা উচিত। So please here you go brother.
ওই রিমোট কার ছিল একটা, কি যেন, রিমোট কার, রিমোট দিয়ে চলতো, টাক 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 করে একটা আওয়াজ হতো আর কি।
কোনটা
রিমোটটা ওইরকম আওয়াজ হতো আর কি, আওয়াজ বার করতো রিমোটটা, টাক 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 করে আওয়াজ বার করতো রিমোটটা।
কোনটা?
সেই রিমোটটা মানে ওইটা ওই কারটা আর কি চলতো, রিমোট কারটা, সেইটাকে আমি বোধহয় একদিন উল্টে দিয়েছিলাম এরকম করে হাত দিয়ে, মানে ম্যানুয়ালি আমি ওটাকে উল্টে দিয়েছিলাম। তো উল্টে দেওয়াতে ওটা একটুখানি স্ক্র্যাচ পড়ে গেছিলো তখন। সেটা এবারে মানে এটা মানে কি বলবো, একটা ঝামেলা হয়েছিল আর কি সেটাতে।
না, ওর সাথে আমি বরাবরই ঝামেলা করি। এটা ভেবো না যে ও ছোট থাক, মানে আমাদের ছোটবেলাতেই খালি আমরা ঝামেলা করেছি, এটা বললে পরে একদম ডাহা মিথ্যে কথা বলা হবে। আমি ইভেন মানে এটাও আমি বলে নিচ্ছি, আমাদের মধ্যে আজকে সকালবেলাও ঝামেলা লেগেছিল, সকালবেলা ঝামেলা লেগেছিল। সকালবেলা ও আমাকে এটা কিছু জিজ্ঞেস করেছে স্পেসিফিক্যালি, এবং সেটার আমি একটা এমন মানে বিদঘুটে উত্তর দিয়েছি যেটা ওর পোষায়নি, এবং সেই উত্তরটা শোনার পর থেকে ও মুখটাকে ফুলিয়ে নিয়ে বসে এই মোটামুটি 4.5 থেকে 5 ঘন্টা ও ঘরেই নিজেকে বন্দি রেখে দিয়েছিল, ও ঘরেই নিজেকে রেখে দিয়েছিল। এতক্ষণে আমি টেনে টেনে বলেছি আয় আয় ব্লগটা আমার সাথে বানা, তুই শেয়ার কর তোর মোমেন্টসগুলো আমার সাথে। তো আমার সাথে ও যখনই মিট হবে আমার সাথে ওর যদি 70 মানে 30% ভালো কথা হয়, 70% ওর সাথে আমার ঝগড়া খুনসুটি মারপিট এগুলো লেগেই থাকবে। কারণ আমাদের ভাইবসটাই ঠিক ওরকম দাদা আর বোনের মধ্যে, যে আমরা যতটা না ভালো কথা বলবো তার থেকে অনেক বেশি রাগারাগি করবো আমরা। আশা করি তোমরাও যারা এখানে ভাই বোন আছো তোমরা এই বন্ডিংটাকে বুঝতে পারবে যে দাদা আর বোন বা যাই হোক দাদা বা দিদি যাই হোক না কেন, কাজিন, সিস্টার, সিবলিংস, এই যে বন্ডিংটা, this bonding are something different than other bond. মানে এই বন্ডিংয়ে যেগুলো হয়, এই বন্ডিংয়ে যেই ধরনের খুনসুটিগুলো করা যায়, যেই ধরনের গসিপসগুলো শেয়ার করা যায়, যে ধরনের প্রিভিসিগুলো, সিক্রেটসগুলো রাখা যায়, এই বন্ডিংটা আর কারোর মধ্যে হয় না। Some bondings are being respectfully, some bonding are being so positively, but these bonds are being in always, in everywhere. তো যাই
আচ্ছা, শেষে আমি একটু ছোট্ট কথা বলি যে আজকে আমার একটা ডিসঅ্যাপয়েন্টমেন্টের খুব মানে বড় কারণ হয়েছে একটা, কারণ ও বলেছে আজকে সকালে যে ও নাকি কাউকে ভালোবাসে না, মানে মা বাবা ছাড়া কাউকে নাকি ভালোবাসে না, মানে আমাকেও না। তো এই যে জিনিসটা বলে দিয়েছে, এইটা একটা মানে খুবই মানে কি বলবো, একটা মানে সরোর ব্যাপার একটা, মানে খুবই দুঃখজনক ব্যাপার একটা, মানে আমার খুব ভালো মানে খারাপ লেগেছে আর কি জিনিসটা নিয়ে। তো এই
শুনলে তো, বাট না, seriously I love you, I love you the most, I love you lot.
I love you too.
এই আমি কালকেই একজনের থেকে শিখেছি যে I love you two বলতে নেই, তার কারণ হচ্ছে গিয়ে I love you two বলার মানে আমাকে আমার একটা বোনই বলেছে যে I love you too meaning করে আমি তোমাকেও ভালোবাসি, মানে আমি তোমাকেও ভালোবাসি।
তোমাকে ভালোবাসো, হ্যাঁ হ্যাঁ, মানে বোন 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 হিসেবে।
না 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 না, that meaning something different, মানে এটা এভাবে মানে রিপ্রেজেন্ট করা উচিত, I too love you, আমি ভালোবাসি তোমাকেও, মানে তোমাকেও মানে কি তোমাকে রেখে আমি আদার্সকেও ভালোবাসছি, কিন্তু আমি যখন তোকে I love Yuta বলবো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে তুই আমাকে যে রিপ্লাইটা দিবি যে হ্যাঁ আমার তোর প্রতি যে ভালোবাসাটা আছে তোর ঠিক আমার প্রতিও সেম ধরনের ভালোবাসাটাই থাকবে, তো ওটাই হচ্ছে বলার।
হুম হুম হুম।
তুই ওটা কাকে মিন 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 করছিস? ওখানে মা এসেছে, তুই এখানে শেয়ার কর, তোর স্টোরি শেয়ার কর,
আমি আর কি শেয়ার করবো, আমি আর মনে নেই আমার সেরকম।
মনে কর কি কাটিয়েছিস আমার সাথে, মোমেন্ট কাটিয়েছিস, তো শেয়ার কর। আমি ওকেই আজকে শেয়ার করতে দেবো, আজকে আমি ওকে ধরে বেঁধে পেয়েছি।
কাটিয়েছি। ও আর ইয়ে কি বলে, সিনেমা দেখতাম, খুব সিনেমা দেখতাম আমরা অনেক, মানে ভালো ভালো সিনেমা যেগুলো জুরাসিক পার্ক, তারপরে স্পাইডারম্যান, তারপরে আরও যে সমস্ত সিনেমাগুলো, ওই কেস 39,
হ্যাঁ এই তো পেয়েছে পেয়েছে পেয়েছে। না কেস 39টা আবার কোনটা?
কেস 39 মেশো একটা বলেছে, মেশো একবার বলেছিল আর কি, যে কেস 39 একটা সিনেমা আছে ওই যেটা সাইকোলজিক্যাল থ্রিলার আর কি।
আমি দেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে লাস্টে ওই পা ধরে টানবে জলের মধ্যে একটা ডিপ মানে একটা ইয়ের মতন আর কি, লেকের মতন আর কি থাকবে সেখানে।
কি বলছিস? কেস 30 কাকে নিয়ে? কে কে আছে কেস 39-এ? কে আছে?
কেস 39 মানে ওটা হলিউডের সিনেমা, ওটা কে আছে যেন, মানে ইয়ে মহিলার নাম আমি ঠিক বলতে পারবো না।
মানে আমি দেখেছি তোর সাথে সিনেমা জলে ধরে টেনেছে এরকম সিনেমা তো মনে, আমার এটা মনে আছে জলে ধরে যেটা টেনেছে তোর সাথে আমি দেখেছিলাম টারজান the wonder কার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেস থাকে না। হ্যাঁ, ওইটা তো আছে, ওটা তো।
ও আমাকে একটা খুব ভালো সিনেমা, মানে আমি বলছি একটা আমার মোমেন্টস, একটা এক্সপিরিয়েন্স আমি শেয়ার করছি। একবার ও এলো, তো ওটা প্রবাবলি 2008 কি 2007 or 2009, I don't exactly remember the year properly. তো ও এলো, এসে নিয়ে আমাকে বলল, ও আমাকে ভালোবেসে টুবু বুনু বলে ডাকে, তো আমাকে বললো কি টুবু বুনু আমি একটা সিনেমা তোকে সাজেস্ট করছি, আমি তো দেখে এসেছি, তোর সঙ্গে আমি আরেকবার দেখবো। আমি বললাম বল হ্যাঁ কি সিনেমা। আর তখনকার দিনে না ওই না ছিল ইউটিউব, আর থাকলেও আমরা অত জানতাম না, আর অত কিছু অত সিনেমা সম্বন্ধে ব্যাপারটা আমাদের ঠিক ওয়াকিবহাল ছিল না। তো আমাদের কাছে সিনেমা বলতে ছিল হচ্ছে গিয়ে আমাদের একটা খুব চেনা পরিচিত দোকান ছিল, মনে আছে, ওই যে ভোলাদার দোকানটা ছিল, ওখান থেকে আমরা ডিভিডিসটা কিনে আনতাম।
হুম হুম।
আর আমার কাছে, হ্যাঁ আমার কাছে ডিভিডি প্লেয়ারটা ছিল, তো ওই ডিভিডি প্লেয়ারে প্লে করে নিয়ে মুভিটা দেখতাম।
ডিভিডি,
তো ওরকম একটা ও আমার কাছে কিনে নিয়ে এসেছিলো।
Enter the dragon.
না তুই আমাকে যেটা বলেছিলিস শোন, আমি বলছি আগে আমারটা শুনে নি কোনা।
হুম
তো ও আমাকে এসে নিয়ে বলছে যে থ্রি ইডিয়টস দেখবো। আমি বললাম এটা কি movie, Three Idiots, Three Idiots, তার আগে পর্যন্ত আমি ট্রেলারও দেখিনি, আমি এটা দেখবো না। বলছে তুই দেখ খুব ভালো লাগবে। তো জোর তো করতে পারবো না আমি বেশি, আমার মাও একটু বকা দিল, হ্যাঁ দাদাভাই বলছে তুই কেন শুনবি না। না ঠিক আছে, ও যখন বলছে তাহলে আনা যাক, এনে দেখা যাক। তো ও বললো, আমার বাবা নিয়ে এলো। তো এবার নিয়ে আসার পরে ছাড়া হলো মুভিটা, মানে ও এক দৃষ্টিতে মুভিটা দেখে যাচ্ছে, এক্সপ্লেন করেই যাচ্ছে, আর আমি আমার খেয়ালে বসে আছি মুভিটাকে নিয়ে। মানে আমার কোনো ইন্টারেস্টই ছিল না থ্রি ইডিয়টসের প্রতি। বাট আফটার he left না, আমি মুভিটাকে আরেকবার চালিয়ে দেখলাম, and that time I realize what kind of movie that was, and till now and till to date আমি এখনও বলতে পারি that was the best movie I have ever seen after the movie of Pink and then something else. আমি নামগুলো ঠিক আমার মনে নেই। Three Idiots the best movie. তো ওর সাজেস্ট করা বেস্ট মুভির মধ্যে আমার এখনও থ্রি ইডিয়টসকে লেগেছে। আর তাছাড়া ওর সাথে আমি আরও অনেক মুভি দেখেছি। ওর সাথে আমার মনে, তোর সাথে ওর মনে আছে, ওর সাথে আমি রাজ মুভিটা দেখেছিলাম।
হুম।
ওর সাথে আমি ফার্স্ট আমার যদি হরর মুভি দেখার থাকে আমি ওর সাথেই ফার্স্ট রাজ মুভিটা আমি দেখেছিলাম। এবং ও বসেছিল, ও দেখছে, আর আমি বেশ চোখটাকে ঢেকে রেখেছি। এবার যেগুলো যেগুলো হরর পার্ট হতো আমি জাস্ট মুখ ঢেকে রাখতাম, আর ও আমাকে বলতো, চোখ নাক মুখ ঢেকে রাখতাম, বলতো এই দেখ দেখ এটা না এরকম হচ্ছে। আমি বললাম তুই জাস্ট আমাকে বলতে থাক, আমি শুনতে থাকবো, আমি দেখবো না, দেখার সাহস অবধি আমার কাছে নেই। তো এগুলো এগুলো তো আমরা করতাম। আর কি করতাম?
আর কি করতাম আর ওই কি বলে স্পাইডারম্যান দেখার পর ওই কি বলে ওই দড়ি ধরে ওই ঝোলাঝুলি এ সমস্ত এগুলো।
<laughs>
হ্যাঁ, গেট ধরে ঝোলা, ওই কোলাপসিবল গেটটা যে ছিল ওইখানে পুরোনো বাড়িতে, বাইরেরটা, ওই যে মানে বাইরেরটা মানে ইয়েটা আর কি, মানে বারান্দার যে গেটটা, বারান্দা, তোদের বারান্দার যে গেটটা।
কোনটা, বাইরেরটা না ভিতরেরটা? আচ্ছা, মানে যেটা আমাদের মানে মানে রুম দিয়ে বেরিয়ে নিয়েই যেটা বাইরের গেটটা।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে একদম বাইরেরটা না, মানে এই হ্যাঁ, ওটা কোলাপসিবল গেট, কোলাপসিবল গেটটা যেটা, সেটা ধরে ঝুলতাম, ইয়ে করতাম, গ্রিল ধরে ঝুলতাম, হ্যাঁ, জানলা সমস্ত এইসব হতো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, কোলাপসেবল, হ্যাঁ হ্যাঁ, কোলাপসেবলের যে গেটটা, হ্যাঁ হ্যাঁ। তো এরকম তো মোমেন্টস আমরা প্রচুর কাটিয়েছি, মানে আমাদের মোমেন্টসগুলো অ্যাকচুয়ালি it's been কত বছর হলো তাও, কত কত বছর আগে কথা বলছি আমি, শেয়ার করছি তোর সাথে,
তাও 25-26 হবে।
ওই তো 25-26 বছর আগেকার কথাগুলো শেয়ার করছি। হ্যাঁ, তো অবভিয়াসলি আমরা তো কিছু ভুলে যাবোই, এটাই স্বাভাবিক। পার্টিকুলার ওয়েতে বলতে গেলে পরে আমাদের এখন মানে খুব গতে বাঁধা কথাগুলো মনে নেই, কিন্তু ওই মোমেন্টসগুলো না আমি এখন দাঁড়িয়ে, আজকের দিনে দাঁড়িয়ে বলতে পারি that was the best time of my life. মানে সেই যে মানে একটা সময় দাদা আসবে এবং ওর ওয়েট করা, তারপরে কতক্ষণে মাসি ওকে পড়িয়ে নিয়ে কমপ্লিট পড়া হয়ে গেলে পরে ও আমার বাড়িতে আসবে, এবং সেই যে একটা সময় আমরা কাটাবো, স্পেন্ড করব, সেই মোমেন্টসগুলো কাটানো, তারপরে ওর সাথে নানান ধরনের নতুন নতুন মজাদার খেলা খেলা, এই টাইমগুলো হয়তো একটা বেস্ট টাইম কাটিয়ে এসেছি লাইফের। আর চাইলে পরও, আজকের দিনে চাইলে পরও আমরা সেই মোমেন্টে আর ব্যাকও করতে পারবো না, আর সেই মোমেন্টগুলোতে আমরা ফিরে যেতেও পারবো না, কারণ এখন লাইফ অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, রেসপন্সিবিলিটি বেড়ে গেছে, যে যার নিজের দায়িত্বে নিয়ে ফেলেছে। তো লাইফের ওই মোমেন্টসগুলো বেস্ট মোমেন্ট ছিল, বেস্ট পার্ট ছিল। এখনকার দিনে আমি জানি না, এখনকার জেনারেশনের মেবি কথা আলাদা, ওরা হয়তো ওদের মতন করে মোবাইল দেখে ভিডিও গেমস খেলে বা ঘরের মধ্যে হোম গেমস খেলে টাইম স্পেন্ড করে, বাট আমাদের সময় হোম গেমস মিনস লাইক আমরা নিজেদের মধ্যে অনেক অনেক গল্প শেয়ার করতাম, অনেক অনেক কথা শেয়ার করতাম, অনেক অনেক মানে অনেক অনেক জিনিসপত্র আমাদের মধ্যে শেয়ারিং চলতো অ্যান্ড ভালো লাগতো, ওই টাইমসগুলো ভালো লাগতো। তবে হ্যাঁ, আমার আরেকটা এক্সপিরিয়েন্স মনে আছে, আশা করি তোরও মনে থাকবে, স্পেশালি যখন ওদের যাওয়ার সময়টা হতো। তুই বলবি না আমি বলবো?
হুম হুম হুম। তুই বল।
তুই বল, ওরা আজকে তোর থেকে শুনতে চাইছি, তুই বল কি করতাম আমরা, সেটা শোনে না ওদের, ওর থেকে শোনো।
তুই
মানে ওর বাড়িতে আমি প্রথমেই বললাম আসানসোলে ছিল, তো এবারে <clears throat> যখন আমাদের ওর যখন যাওয়ার সময়টা হতো, এবারে অবভিয়াসলি এতদিন কাটানোর পরে মানে ও মোটামুটি 20-25 দিনের ছুটিতে আসতো জলপাইগুড়িতে, এবার এক মাস, ওই নিয়ার অ্যাবাউট এক মাস।
এক মাস, এক মাস।
এবার যখন যাওয়ার সময়টা হয়ে যেত তখন ঠিক আমাদের সিচুয়েশনটা কি হতো, আমি ভিডিওটা এন্ড করার আগে এটা একবার বলতে চাই, বাট আমি বলবো না, ও আজকে শেয়ার করবে যে আমরা কি করতাম, বল।
তখন কি হতো মানে, ও মানে নিজের বাড়ির থেকে আমার যে দাদুর বাড়ি সেখানে চলে আসতো আর কি। মানে আমার দাদুর বাড়ি মানে ওরও দাদুর বাড়ি, মানে দাদুর বাড়িতে চলে আসতো আর কি। চলে এসে এবারে লোকনাথ বাবার একটি মূর্তি আছে, মূর্তি ছিল তখন, লোকনাথ বাবার একটি মূর্তি ছিল, সেইখানে বিগ্রহের সামনে বসে আমরা প্রার্থনা করতে বসে যেতাম যে হে লোকনাথ বাবা, আমাদের এই যে টিকিটটা কাটা হয়েছে ফেরবার, সেটাকে ক্যান্সেল করে দাও, সেটাকে ক্যান্সেল।
আমরা অনেকক্ষণ ধ্যান করার মতন বসে থাকতাম, হাত জোড় করে বসে থাকতাম যে হ্যাঁ ঠাকুর টিকিটটাকে ক্যান্সেল করে দাও এবং যেন ওই যাওয়াটা পিছিয়ে যায়। কারণ আমি জানতাম যদি আমি আমার মানে আমার মাসি তো কিছু বলবেই না, যা মানে ডিসাইড করবে মেশো। এবার যদি মেশোকে আমি কিছু বলি যে মেশো এরকম যেও না বা কিছু করো না এরকম, তো মেশো তো মানে জীবনে কোনোদিনও বলবে না যে না যাবো না বা কিছু, দেখছি, কখনো না করবে না। মেশোর একটা বিশেষ ভালো গুণ বলতে হবে, আমার মেশো আজ অব্দি কোনো দিন কোনো কিছুতে না বলবে না, ডিসঅ্যাপয়েন্ট করবে না। কিন্তু যদি আমি বলতাম যে মেশো আজ যেও না প্লিজ থেকে যাও আর দুটো দিন আর তিনটে দিন, বলতো হ্যাঁ দেখছি হ্যাঁ দেখছি। বাট আমি জানতাম, প্রথম প্রথম বিলিভ করতাম এবং তারপরে সিচুয়েশনে আমি এসে বুঝে গেছিলাম যে মেশোর দেখছি মানে that will be never never ever. তো তখন আমাদের কাছে একটাই অস্ত্র ছিল, ঠাকুরের সামনে বসে যাওয়া এবং ঠাকুরের কাছে প্রার্থনা করা, অ্যান্ড it works. আমার মনে আছে একবার এরকম আমরা বসে আছি, তো ওদের ট্রেন ছিল তিস্তা তোর্ষা, না ওরা তিস্তা না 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 ওরা ভলভোতে যেত, তো ও যাবে শিলিগুড়িতে, তার আগে আমরা এরকম বসে আছি, কি হলো সাডেনলি আমার ঠিক এখন মনে নেই এক্স্যাক্টলি, আমি আরও বসে আছি, হঠাৎ করে কল এলো যে ওই দিনকার ওই বাসটা ক্যান্সেল হয়ে গেছে, হবে না, এবং আগামী 2-3 দিনে এখন কোনো সেরকম বাস নেই, রোড ক্লিয়ার নেই, এন নেই।
না না না
তারপরে সেই 3 দিন পরে ট্রেনের টিকিট কাটতে হলো। এবং একটা হয় না এমন যে একবার কোনো কিছু ফ্রুটফুল হলে পরে তার প্রতি, সেই জিনিসটার প্রতি বা সেই মানুষটার প্রতি যাই হোক না কেন এক্সপেকটেশন বেড়ে যায়, তো আমাদের সেই সিচুয়েশনটার প্রতি এক্সপেকটেশনটা বেড়ে গেছিলো। আফটার that time ও যতবারই এসেছে আমরা ওই ঠাকুরের সামনে বসেই যেতাম এবং প্রার্থনা করতাম, বাট আর কখনো এরকম হয়নি যে ওর টিকিট ক্যান্সেল হয়েছে বা কিছু হয়েছে, প্রত্যেকবারই ওকে চলে যেতে হয়েছে। বাট হ্যাঁ, একবার ঠাকুর আমাদের কথা শুনেছিল এবং ও থেকেছিল আরও 3 দিন আমরা সময় পেয়েছিলাম। ওই 3টা দিনে আমাদের মনে আছে আমরা একটা দিন লাভা লোলেগাঁও ট্রিপও করেছিলাম। তো এরকম প্রচুর প্রচুর মোমেন্টস আছে, মোমেন্টস নিয়ে এখন বলতে গেলে বসতে গেলে পরে মোমেন্টসের শেষ হবে না। তো তোর কি আর কিছু বলার আছে আর কোনো মোমেন্টস নিয়ে?
না, আর কি বলবো,
তুই আমার ভিউয়ার্সদের কিছু বলতে চাস?
না না, আমি কি, এটা তোর চ্যানেল, তুই বল,
অবভিয়াসলি তুই আমার দাদা হচ্ছিস, তো বল ভিউয়ার্সদেরকে কিছু যদি তোর কিছু স্পেসিফিক্যালি বলার থাকে।
আমি কি বলবো, আমার না না, আমার কিছু বলার নেই।
তো যাই হোক, আজকের ভিডিওটা আমি সেরকম কোনো মানে বিশাল কোনো একটা ভিডিও বানাবো বলে আমি কোনো প্ল্যান করিনি। মানে ও জাস্ট বসেছিল, আমিও ঘর দিয়ে এরকম এরকম ঘুরছিলাম, হঠাৎ করে কি মনে হলো যে মোমেন্টসগুলো শেয়ার করি যেটুকু আমাদের মনে আছে। তো ওকে আমি টেনে ধরে নিয়ে এসে বললাম, এমনিতেই ওর মুডটা অফ ছিল, শুনলেই তো একটু আগে যে আমি ওর মুডটাকে অফ করে দিয়েছিলাম, তোকে আমি টেনে ধরে নিয়ে এসে বললাম যে বস আমার সাথে মোমেন্টস শেয়ার কর। তো ও বসে গেল অমনি আমার কথা শুনে, মানে এটাতে ওর খুব ভালো গুণ আছে। ওকে আমি যদি কিছু বলি যে হ্যাঁ মোমেন্টস শেয়ার করতে লাগবে বা কিছু আমার সাথে বসতে লাগবে, He is always be my best দাদাভাই, আমি এটুকু তো মানে নো ডাউট একদম বলতেই পারি। তো ওকে আমি এরকম বললাম, তো ও এসে চুপচাপ বসে গিয়ে আমার সাথে কিছু কিছু মোমেন্টস শেয়ার করলো। তো যাই হোক, এটুকুই। তো বন্ধুরা, তোমরা জানিও যে আমার সঙ্গে আমাদের দাদার এই মোমেন্টসগুলো তোমাদের ঠিক কেমন লাগলো। যদি তোমাদের এর মধ্যে থেকে কিছু ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবে। আর এগুলো শুনতে শুনতে যদি তোমাদের, তো আমি আগেও বললাম এখনও বলছি, তোমাদের তোমার কাজিনদের সাথে সিবলিংসদের সাথে কোনো মুহূর্ত মনে পড়ে যায় সেগুলোও আমাকে তোমরা জানাতে ভুলবে না, কারণ আমার এগুলো পড়তে আবারও বলছি ভীষণ ভীষণ ভালো লাগবে। আর if you find anything good in this vlog, in this particular part, then please do like, comment, share and subscribe করতে ভুলো না কিন্তু। টিল then tata, আমি আবার খুব তাড়াতাড়ি আসবো তোমাদের কাছে নতুন কিছু নিয়ে, নতুন কন্টেন্ট নিয়ে বা নতুন কোনো গল্প নিয়ে। দেখি যদি যেটা ভালো মনে হবে আমি ঠিক চলে আসবো। ততদিনে টাটা, বাই।